বড়শি ঘুল্লি দিতে গিয়ে যে এবছর এতটা বিপদ হয়ে যাবে সত্যিই কেউ বুঝতে পারিনি, কারোর আন্দাজই ছিল না যে এরকমটাও হতে পারে। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। এখানে সকাল সকাল আমরা মন্দিরে চলে গিয়েছিলাম, আর সোনাবুড়ো এখানে মুখোশ পরে আমাকে একটু ভয় দিচ্ছিল। তারপর বিকালে সোনাবুড়োকে শিব সাজিয়ে নিয়ে আমি একটু সাজুগুজু করে চলে যাচ্ছিলাম পূজার ওইখানে সন্ন্যাসগুলো দেখতে। আসলে আজ তো পূজার শেষ দিন, অনেকগুলো সন্ন্যাস হবে, সেগুলো দেখতে সবাই কিন্তু লোকের ভিড় করছিল। আর এখানে এই যে আজ এই পায়ে ফোটানো দেখলাম, এরাই বড়শি ঘুল্লি দেবে। আর পায়ের ঘুল্লিটা দেখার জন্য আমিও খুব আগ্রহী ছিলাম, কিন্তু যে এতটা বিপদ হবে সত্যিই বুঝতে পারিনি। আগে কখনো আমি এই পায়ের ঘুল্লিগুলো দেখিনি, পায়ে বড়শি ফুটিয়ে এরকম ঘুল্লি দেওয়া কখনোই দেখিনি, তাই একটু আকর্ষণ নিয়েই দেখতে গেলাম। আর এদিকে ওই যারা বসিয়ে ফুটিয়েছিল তারা কিন্তু এই মাঠটা পুরো ঘুরছিল আর নাচ করছিল। আর এখানে একের পর এক লোক আসছিল, সবাই এই বড়শি ঘুল্লিটা দেখবে তাই, কারণ সবারই অনেক আগ্রহ থাকে এই বড়শি ঘুল্লিটা দেখবার জন্য। আর এখানে তো সোনাপুরকে শিব সাজিয়ে দিয়ে সে তো ওদের কোলে উঠে একটু ঘুরু ঘুরু করে বেড়াচ্ছিল। আর এখানে ওরা মন্ত্র পড়ছিল আর এভাবে নেচে নেচে যাচ্ছিল। দেখুন, দেখতে কেমন একটা ভয়ানক না, পায়ে ফোটানো। আর আগে অবশ্য বড়শিগুলি অনেক দেখেছি, শুরুতে যখন দেখতাম তখন অনেক ভয় লাগতো, কিন্তু এখন দেখতে দেখতে আর ভয়ই করে না। তারপর এদিকে এই যে সবার গায়ে জল ছিটিয়ে দিচ্ছিল, আর এদিকে কিন্তু অনেকেই মানে ছোট ছোট ভাইয়েরা সব কিভাবে যে বান সন্ন্যাসটা করেছে, মানে মুখের ভিতর দিয়ে জিহ্বার ভিতর দিয়ে এই বানগুলো নিয়েছে, সত্যি অনেকটা সাহসের দরকার। আর অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই সন্ন্যাসগুলো করতে একদমই ভয় পায় না। আর এই সন্ন্যাসগুলো করতে একটু বিকাল হয়ে যাচ্ছিল, তাই কিন্তু ভিডিওগুলো খুব বেশি ভালো হয়নি। যেমনই হয়েছে আশা করব আপনারা তেমনই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে তো জানতেই পারবেন না যে বড়শি ঘুরলি দিতে গিয়ে এবছর কী এমন হলো যে বড়শিটা একজনই ঘুরলো আর একজনকে কিন্তু নামিয়ে রাখা হলো, মানে একজনই বড়শিতে ঘুরলি দিল। আর এদিকে দেখুন এই যে সেই ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা কতজন মিলে এই বানটা নিয়েছে, এক একজন এক এক জায়গা থেকে কিন্তু এই বানটা ফুটিয়েছে। আর সত্যি এটা না অনেক বেশি সাহসের প্রয়োজন, অনেক বেশি সাহস এবং অনেক বেশি শিব ঠাকুরের উপরে ভক্তির প্রয়োজন। শিব ঠাকুরের কৃপা আর ভক্তি না থাকলে আশা করি এরকমটা করা কখনোই সম্ভব না। সবাইকে দেখলেই তো বুঝতে পারছেন, কেউ কিন্তু জিহ্বা দিয়েও ফুটিয়েছে। আর এই ভিডিওগুলো আমার শর্টেও আপলোড করব, আপনারা সেখানেও এগুলো দেখতে পারবেন। আর এদিকে তো সবাই চলে গেল, আর ওদিকে বড়শিগুলির জন্য সবাই রেডি হচ্ছিল। এখানে তো অনেক লোকের প্রয়োজন, এদিকে দুপাশে দুজনকে বড়শিতে ঝোলানো হয়ে গেছে, এবার সবাই মিলে ঘুরলি দিচ্ছিল। আর ঘুরলি টানা যেই শুরু করেছে, দুটো ঘুরলি দিতে গিয়ে হঠাৎ করে দেখে উপরের ওই বাঁশ না একটা ভেঙে গিয়েছে। আগে কখনো এরকম হয়নি, অনেক বছরই দিচ্ছে, এবছর হঠাৎ করেই ওই একটা বাঁশ ভেঙে গেছে এবং ঘুরলি না দিয়ে কিন্তু সবাই মিলে ওদেরকে আটকে রাখলো।
কারণ বাঁশ ভেঙে গেলে তো ওদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, তাই কিন্তু ঘুল্লিটা থামিয়ে দিল। আসলে এরকম অবশ্য কখনোই হয়নি, এবছর যে কেন এরকম হলো কেউই বুঝতে পারলো না। একটা না একটা কোনো তো সমস্যা হয়েছে, তবে পূজার ভিতরে মনে হয় কোনো সমস্যা হয়নি। বাইরে থেকে যারা এই ঘুল্লিটা দিতে এসেছে তাদের ভিতরে কোনো ঝামেলা হয়েছিল। তারপর এই ঘুল্লি দেখার জন্য যে এখানে কত মানুষ হয়েছিল, সে মানুষগুলো আর কি দেখাবো, ভিডিও করার ইচ্ছেটাই চলে গিয়েছিল, কারণ অনেকেই কিন্তু চলে যাচ্ছিল এই কারণ সবাই এখানে আসে এই বড়শি ঘুল্লিটা দেখতেই। দূর থেকে কিন্তু হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, সবাই এই পূজা দেখতে আসে শুধু এই শেষ দিনের এই বড়শি ঘুল্লি দেখবার জন্য। তারপর তো দেখুন এদিকে চারিদিকে এই সব সন্ন্যাস করার জন্য সবগুলো রেডি। সন্ন্যাসগুলো খুব আগে থেকেই শুরু করেছিল, তবে এই বড়শি ঘুল্লির জন্যে না মনটা সবার একটু খারাপ হয়ে গেল। তারপর কি করবে, লোকজন তো বড়শি ঘুল্লি তো দিতেই হবে, তাই কিন্তু যে পাশের বাঁশটা ভেঙে গিয়েছিল সেই পাশের লোকটাকে নামিয়ে অপর সাইডের আরেকজনকে দিয়েই কয়েকটা ঘুল্লি দিয়েছিল। আর সবাই একটু ভয়ও পাচ্ছিল, আর সে তো এই দড়ি একটা ধরে রেখেছিল, অন্য বছর কিন্তু দড়িটা ধরে না, পুরো বড়শির উপর সাপোর্ট দিয়েই ঘুরতে হয়। তারপর এভাবেই কিন্তু বড়শি ঘুল্লিটা হয়ে গেল। আর হতে হতেই এই সমস্যার কারণে বড়শি ঘুল্লি হতে হতেই সন্ধ্যাটাও গড়িয়ে আসলো। আর সন্ধ্যার কারণে কিন্তু ভিডিওটা অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না। শুরুতে যখন এই ঘুল্লিটা হতো না তখন না অনেক বেশি ভয় লাগতো এবং দেখার জন্য খুবই আগ্রহী থাকতাম। এখনও ভয় ভয় লাগে, কারণ কেমন জানি একটা। তারপরেও কিন্তু বড়শি ঘুল্লিটা হয়ে গেল। আর তারপরে একের পর এক সন্ন্যাসগুলো হচ্ছিলো, এখানে খাড়া সন্ন্যাসটাও হচ্ছিলো। আর শিব ঠাকুরের পূজায় না এত এত তাজ্জব ঘটনা আছে যেগুলো দেখলে না সত্যি গা শিউরে ওঠে। এখানে দেখুন এই যে এই খাড়ার উপরে সবাই ঘুরছে, অথচ এই খাড়াটা কিন্তু ধারালো, তারপরেও কারোর কোনো ক্ষতি হয় না। কেউ পেট দিয়ে ঘুটলিটা দেয়, কেউ এর উপরে পা দিয়ে ওঠে, মানে এক একজন এক একভাবেই কিন্তু এর উপরে ওঠার চেষ্টা করে। তারপর এদিকে সব সন্ন্যাস হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ফুল সন্ন্যাস হচ্ছিলো, মানে শিবের মাথায় ফুল দিলে সেটা আঁচল পেতে রাখলে কিন্তু ফুলটা পড়ে যায়। তারপর শেষ ছিল একটা নাচ, এটা আমার ননদের মেয়ে নাচছিল, আর এত সুন্দর নাচ করছিল, ভীষণই ভালো লাগছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।